আসসালামু আলাইকুম। আমরা অনেকেই আছি যারা কম্পিউটার রিলেটেড যে পোস্টগুলো আছে, কম্পিউটার অপারেটর, এরপর ডাটা এন্ট্রি অপারেটর, অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক, তো এই ধরনের আরও অন্যান্য যে পোস্টগুলো আছে সেগুলোতে অ্যাপ্লাই করি। তো অনেকেই আছি আমরা নতুন এবং অনেকেই আছি আমরা শিখেছি বাট লিখিততে উত্তীর্ণ হলেও পরে ব্যবহারিকে আর উত্তীর্ণ হতে পারছি না, বারবার ফেলিওর হচ্ছি। তো নতুনদের জন্য যে দিক নির্দেশনা সেটা আমি এই ভিডিওর একদম লাস্টে বলছি। আর আমরা যারা মোটামুটি টাইপিং পারি কিন্তু পারার পরেও কেন আমরা বারবার ব্যর্থ হচ্ছি সেই বিষয়ে কিছু দিক নির্দেশনা আজকে আমি প্রথমে আলোচনা করছি। তো আমরা প্রথমে যেটা করি, তো প্রথমে যেটা করি বলতে আমাদেরকে যেটা প্রথমে করতে হবে যে আপনি লিখিত পরীক্ষা উত্তীর্ণ হয়েছেন, এখন ব্যবহারিক পরীক্ষার জন্য গেলেন। তো আমাদের প্রথমে একটা ধারণা থাকে যে আমার একটা ভালো কিবোর্ড পেতে হবে, ভালো একটা কম্পিউটার পেতে হবে ব্যবহারিক পরীক্ষার রুমে। তো সেক্ষেত্রে সবসময় সেটা আসলে হয়ে ওঠে না পাওয়াটা। ধরুন আপনি যে কিবোর্ড আপনি চয়েস মানে আপনি চয়েসে রেখেছেন, তো আপনি ব্যবহারিক পরীক্ষার রুমে গিয়ে সেটা আপনি পেলেন না। এখন কি করার, এখন একদম না পেলে তো কিছু করার নেই। তখন যে কোনো একটা কিবোর্ড আমরা যেটা পেলাম আমরা সেটাতেই বসতে হবে, পরীক্ষা তো দিতে হবে। তো বসার পরে প্রথম কাজ হচ্ছে কম্পিউটারের সব কিছু ঠিকঠাক আছে কিনা, সংযোগটা, অর্থাৎ সিপিইউর সাথে কম্পিউটারের সংযোগ, অথবা মানে কোথাও আর্থিং টার্থিং মানে লুজ আছে কিনা। মানে দেখা গিয়েছে আপনি লিখতে লিখতে হুট করে আপনার কম্পিউটারটা বন্ধ হয়ে গেল, আপনি তখন কি করবেন, তখন ঝামেলা। তো এই জন্য সব কিছু আসলে চেক আপ করে নেবেন। আপনার যে কম্পিউটার আছেন, যদি দেখেন যে সমস্যা মনে হচ্ছে তখন আপনি কর্তৃপক্ষকে জানাবেন যে এইখানে সমস্যা, আমি এখানে বসবো না, অন্য কোথাও ব্যবস্থা করে দিতে। তো তখন সেটা করবে ওনারা। তো এটা হচ্ছে একটা কাজ। এরপরের কাজ হচ্ছে আপনি তো ইউনিকোড অথবা বিজয়ে আপনাকে অফিসিয়ালি যেটা অ্যাকসেপ্টেড মানে অ্যাকসেপ্টেবল সেটা দিয়ে আপনাকে শুরু করতে হবে। তো এক্ষেত্রে যদি অন্য কোনো প্রোগ্রাম আপনার কম্পিউটারে চালু করা থাকে তো সেটা অবশ্যই আপনি আগে ক্লোজ করে দিবেন। এরপরে হচ্ছে দেখা গিয়েছে আপনার অভ্র যেটা সফটওয়্যার অ্যাপ্লিকেশন যেটা, সেটা আপনার সেখানে ওপেন করা আছে, তো আপনি সেটা প্রথমে ক্লোজ করে দিবেন। কেননা আপনি বিজয় অথবা ইউনিকোডে যেহেতু টাইপ করবেন, তো দেখা গিয়েছে আপনি টাইপ করার সময় অভ্র সফটওয়্যারটা আপনার সামনে চলে আসলো অথবা সেটা ওপেন আছে, ফন্ট চেঞ্জ হয়ে গেল, তখন কিন্তু আপনি এখানে কিন্তু আপনার প্রতিটা সেকেন্ড কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। তখন কিন্তু আপনি এটার কারণে, এই সফটওয়্যারের কারণে দেখা গেছে আপনার সমস্যা দেখা দিল। এই জন্য আপনি অভ্র যেটা আছে সেটা যদি ওপেন করা থাকে সেটা আপনি ক্লোজ করে দিবেন। তো এরপর আপনি টাইপিং করতে বসলেন। এরপরে তো আপনাকে একটা নির্দিষ্ট সময়সীমা দিয়ে দিল, পাঁচ মিনিট অথবা দশ মিনিটে এত ওয়ার্ড আপনাকে তুলতে হবে। তো প্রথমত আমরা যে ভুলটা করি, আমরা দেখা গিয়েছে যখনই সময়টা মানে স্টার্ট করে, কাউন্ট শুরু হয়, তখনই আমরা খুবই মানে এক্সাইটেড হয়ে যাই।
খুবই এক্সাইটেড হয়ে যাই যে আমি সবার আগে লিখব, এই করব এই করব। তো এই এক্সাইটমেন্টের কারণে দেখা গিয়েছে ভুল হয়ে যায়। That means আপনি খুব তাড়াতাড়ি করে শুরু করলেন, মানে তাড়াতাড়ি লিখবেন, ফিঙ্গারিং খুব তাড়াতাড়ি একদম। তো এই কারণে কিন্তু কি হলো, আপনার কিন্তু এখানে এলোমেলো হয়ে যাচ্ছে। আপনি এক্সট্রিম লেভেলের উত্তেজনার কারণে আপনি অনেক কিন্তু টাইপিং ভুল করে ফেললেন। তো এই জন্য যেটা করতে হবে, প্রথমত মেন্টালি আপনাকে খুব পিসফুলি থাকতে হবে। That means আশেপাশে সবাই শুরু করেছে করুক, আমার প্রথম কাজ হবে আমার একদম ফিঙ্গারিংটাকে স্লোলি স্লোলি আস্তে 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 শুরু করা, এবং এতে যেটা কাজ হবে যে আপনার ভুলটা একটু কম হবে। এরপরে আস্তে আস্তে আপনার স্পিডটা বাড়িয়ে ফেলেন আপনি। তো অনেক সময় দেখা গিয়েছে আশেপাশের অনেকে খুব জোরে জোরে টাইপিং করছে, আপনার কাছে খুবই মানে জিনিসটা অড মনে হচ্ছে যে অনেকে অনেক কিছু লিখে ফেলছে, আমার দ্বারা আসলে হচ্ছে না। তো এই জিনিসটা আপনাকে নেগলেক্ট করতে হবে। That means আপনাকে মনে করতে হবে যে নর্মাল একটা বিষয়, সবাই টাইপিং করছে, আমিও টাইপিং করছি, এভাবে নর্মাল একটা বিষয় মানে বিষয় হিসেবে আপনাকে সেটাকে নিতে হবে। এবং যেটা বললাম স্লোলি শুরু করে এবং আস্তে আস্তে আপনার স্পিডটা বাড়িয়ে দিতে হবে। তখন দেখবেন যে আপনি মানে মোটামুটি সময়ের আগেই কিন্তু আপনার লেখাগুলো শেষ হয়ে যাবে। তো আমরা অধিকাংশই কিন্তু ফেলিওর হই এই উত্তেজনার কারণে, যে তাড়াতাড়ি লিখতে গিয়ে আমরা এলোমেলো করে ফেলি, ভুল করে ফেলি। তো এই সমস্যাগুলোর কারণেই কিন্তু আমরা আসলে উত্তীর্ণ শেষ পর্যায়ে হতে পারি না। এজন্য আপনাকে এটা মাথায় রাখতে হবে। এবার নতুনদের জন্য কিছু দিক নির্দেশনা নিয়ে আসি, যে আপনি একদমই নতুন এবং আপনি কম্পিউটার টাইপ রিলেটেড যে পোস্টগুলো আছে তো সেখানে আপনি অ্যাপ্লাই করেছেন, কিন্তু এখন পর্যন্ত আপনি টাইপিং শিখছেন না, তাহলে কিন্তু আপনি অবশ্যই বোকার স্বর্গে বাস করছেন। কেননা টাইপিং এতটাও কিন্তু ইজি না যে আপনি পরীক্ষার আগ মুহূর্তে কিছুদিন প্র্যাকটিস করে আপনি উত্তীর্ণ হয়ে যাবেন, এমনটা কিন্তু না। তো এই জন্য আপনি এখন থেকে যেটা করতে হবে, আপনি ইউনিকোড যেটা অর্থাৎ নিকোষ ফন্ট, সেখানে আপনাকে প্র্যাকটিস করতে হবে। নিকোষ ফন্টের মাধ্যমে আপনি প্র্যাকটিস করবেন, অথবা কেউ কেউ আপনার বিজয় দিয়ে যদি চান শুরু করতে আপনি করতে পারেন, সেটা পার্সোনাল বিষয়। তবে ইউনিকোড দিয়ে সবচেয়ে বেটার শুরু করাটা। তো যেটা করবেন যে অনলাইনে যে বিভিন্ন নিউজ পেপারগুলো আছে সেখান থেকে যে আর্টিকেলগুলো আছে সেগুলো আপনি প্র্যাকটিস করবেন, কেননা সেগুলো গুরুত্বপূর্ণ কিছু আর্টিকেল থাকে, সেগুলো যদি মোটামুটি আপনি প্র্যাকটিস করেন তাহলে কিন্তু আপনার সব কিছু ইজি হয়ে যাবে। আর অবশ্যই যেটা আপনাকে করতে হবে, আপনাকে কিন্তু আপনি যদি একদমই নতুন হয়ে থাকেন আপনাকে অক্ষরগুলো ভালোভাবে জানতে হবে, তারপর ফিঙ্গারিংগুলো কিভাবে বসবে সেই বিষয়গুলো জানতে হবে। তো ফিঙ্গারিং ভালোভাবে বসিয়ে প্র্যাকটিস করা মানে আপনাকে অবশ্যই করতে হবে, নাহলে আপনি কিন্তু পরীক্ষার হলে কিন্তু আপনি উত্তীর্ণ হতে পারবেন না। কেননা টাইপিংয়ের স্পিড নির্ভর করে কিন্তু আপনার আঙুলের, আপনার অর্থাৎ আপনার যে প্লেসমেন্ট সেটার উপরে। এটা খুবই গুরুত্বপূর্ণ, এটা আপনাকে অবশ্যই মাথায় রাখতে হবে। আর অবশ্যই আপনি অ্যাটলিস্ট প্রতিদিন এক থেকে দেড় ঘন্টা আপনি প্র্যাকটিস করবেন। তো এভাবে করতে করতে একটা পর্যায়ে কিন্তু আপনি অভিজ্ঞ হয়ে যাবেন। তো প্রথম প্রথম আপনার অনেক ভুল হবে, আপনার মিলবে না, দেখা গিয়েছে আপনি একটা সময় হতাশ হয়ে যাবেন, কিন্তু সব কিছুকে উপেক্ষা করে কিন্তু আপনাকে সামনের দিকে এগিয়ে যেতে হবে। আর অবশ্যই আপনাকে যেটা করতে হবে, আপনি যেটা দেখে লিখছেন সেদিকে আপনার ফোকাসটা রাখতে হবে। অর্থাৎ আপনি ধরুন কাগজ দেখে লিখছেন, তো কাগজের দিকে আপনি ফোকাস রেখে আপনার ফিঙ্গারিং যেটা আছে মনিটরের দিকে আপনি চোখ মানে মাঝে মধ্যে দিতে পারেন যে আপনার কোনো ভুল ভ্রান্তি হলো কিনা, কিন্তু আদারওয়াইজ আপনাকে টাইপিংটা করতে হবে। অর্থাৎ আপনার শিট যে দেখছেন সেই অনুযায়ী আপনাকে ফিঙ্গারিংটা যে প্লেসমেন্ট আছে সেটা অনুযায়ী আপনাকে টাইপিং করতে হবে। তো এভাবে করে যদি আপনি মোটামুটি প্রতিদিন প্র্যাকটিস করেন, একটা পর্যায়ে কিন্তু আপনার দেখবেন যে আপনার যে সমস্যাগুলো আছে সেগুলো কিন্তু দূর হয়ে যাবে। তো যাই হোক, সবার জন্য শুভকামনা থাকবে, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।